ইতিহাসের পাতায় নতুন এক রেকর্ড গড়ছে ওমান ক্রিকেট টিম। কেননা চলতি এশিয়া কাপের এগারো জনের একাদশে দশ জনই বাহিরের ক্রিকেটার নিয়ে খেলছেন ওমান ক্রিকেট টিম। এছাড়াও সতেরো জনের স্কোয়াডে ষোলো জনই অবশ্য বিদেশি ক্রিকেটার রয়েছে ওমানের। ওমান ক্রিকেট টিম তারা একমাত্র দল বর্তমানে এশিয়া কাপের এই চলতি এশিয়া কাপে যারা ষোলো সদস্যের স্কোয়াড সাজিয়েছে, সেখানে রয়েছে দশ জন পাকিস্তানি ক্রিকেটার, অন্যদিকে রয়েছে ছয় জন ইন্ডিয়ান ক্রিকেটার। ওমানের স্কোয়াডে থাকা সতেরো জন ক্রিকেটারের মধ্যে ষোলো জনই বিদেশি, অন্যদিকে শুধুমাত্র একজন ক্রিকেটার রয়েছে ওমানের স্কোয়াডে, ওমানের স্থানীয় ক্রিকেটার। এছাড়াও পাকিস্তানের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে অবশ্য দশজন বিদেশি ক্রিকেটার নিয়ে খেলেছিল ওমান ক্রিকেট টিম। নিজেদের দ্বিতীয় ম্যাচে অবশ্য আরব আমিরাতের বিপক্ষে দশজন বিদেশি ক্রিকেটার নিয়ে মাঠে নামতে যাচ্ছে ওমান। চলতি এশিয়া কাপে ওমানের একমাত্র ক্রিকেটার সুফিয়ান মেহমুদ। সুফিয়ান মেহমুদ ছাড়া এশিয়া কাপে ওমানের সতেরো সদস্যের স্কোয়াডে ষোলো জনই রয়েছেন অবশ্য বিদেশি ক্রিকেটার।